মহা অষ্টমীর দিন ভিডিওগুলো করা হয়েছিল আর ভিডিওগুলো শেয়ার করতে পারি নাই। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। দুর্গাপূজার শারদীয় সবাইকে শুভেচ্ছা জানাই। যেহেতু এখন দুর্গাপূজা বের হয়ে গেছে, কিন্তু ভিডিওগুলো তো তখনকার, সেই কারণেই বলছি। তো দেখো দুই বোনে একই রকম শাড়ি পরেছি, আমরা তিনজন একই রকম শাড়ি পরছি। আমার ভাস্তিও আছে, কিন্তু ও এখানে আসে নাই, মন্দিরে আছে, ওইখানে যে দেখা হবে। এ দুই বোনে একটু মানে ছবি টবি উঠিয়ে নিলাম। আর হচ্ছে একই রকম যেহেতু শাড়ি পরছি, আর এই তো আমার ফাইনাল লুক পুরোটা, মানে এরকম হালকা পাতলা একটু সেজেছিলাম আর কি। আমি তো অত গর্জেস মানে সাজগুজ করি না, আমি হালকা পাতলায় সেজে নিই আর কি। আর এই তো মেয়ে হচ্ছে সাদা একটা ড্রেস পরছে, এটা পরে হচ্ছে অঞ্জলি দিবে। এই তো মন্দিরে চলে আসলাম। আর এখন অঞ্জলি শুরু হয় নাই, পূজা হচ্ছে। আর এই তো ভাস্তিও কিন্তু একই রকম শাড়ি পরছি আমরা। এই শাড়িগুলো কিন্তু অনলাইনে অর্ডার দিছিলাম, একটা ভিডিওতে মনে হয় বলেছিলাম আমি আর কি, দেখাইতে ভুলে গেছি আর কি। যাই হোক, চারটা শাড়ি নেওয়া হয়েছিল, হচ্ছে ভাইয়ের বউয়ের জন্য একটা নেওয়া হয়েছিল। তো এই তো আমরা আজকে এই শাড়িগুলো পরবোর জন্যই একসাথে নিয়েছি চারটা শাড়ি। তো দেখো অঞ্জলি দিতে আসছি, আর এ তো দেখি যে পুজো করতে বসছে। এখনও অঞ্জলিটা শুরু হয় নাই যেহেতু, সেই কারণে এখানে বসে বসে পুজো দেখছি আর কি। আমাদের মন্দিরের মায়ের মুখটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, এবার হচ্ছে রঙগুলা কিন্তু অনেক সুন্দর হয়েছিল আর কি। তো দেখো আমরা হচ্ছে অষ্টমীর অঞ্জলি দিয়ে একটু খাওয়া দাওয়া করে একটু রেস্ট করে তারপরে তো বেরিয়ে পড়লাম হচ্ছে টাঙ্গাইল যাব। টাঙ্গাইল হচ্ছে পুজো দেখব, আমি কখনোই দেখি নাই আগে, কিন্তু আমরা সবাই মিলে একসাথে যাচ্ছি। কিন্তু আমার বোন মানে যায় নাই জন্য আমার মনটা একটু খারাপ ছিল সেদিন, ও যাবে না, দূরের রাস্তা সেই কারণে আরও। আর ওই তো আমি না ওই জন্যেই হালকা পাতলা একটা শাড়ি পরছি, গত বছরের পুজোর শাড়ি পরছি। মানে এই শাড়িটা একটু পিছলা টাইপের তো, মানে জার্নিং করা কিন্তু খুব ভালো আর কি। তো যেতে বাসায় থেকে বের হলাম যখন, তখন কিন্তু বৃষ্টি ছিল না, কিন্তু অর্ধেক রাস্তা যখন আসছি দেখি যে বৃষ্টি হচ্ছে এদিকে। তো আমার মেয়ে হচ্ছে এই ভিডিওগুলো করছে আর কি, ও যেহেতু সামনে মানে কিনারে বসছিল সেই কারণে আর কি। তো কখনো এই জায়গায় আমি পুজো দেখি নাই, কিন্তু আমার কাছে তো ভালোই লাগছে। আর আমাদেরকে সবাইকে নিয়ে যাচ্ছে হচ্ছে ভাস্তি জামাই, গাড়ি ঠিক করছে, আগে থেকে বলে রাখছিল যে আমরা হচ্ছে অষ্টমী পুজোর দিন বাইরে পুজো দেখতে যাব।
আপনারা রেডি থাকেন। কিন্তু আমি আর আমার মেয়ে আসলাম, আমার বড় আসলো না, আর হচ্ছে আমার বোনও আসলো না, শুধু আমি আর আমার মেয়ে যাচ্ছি আর কি। তো ভালোই লাগছিলো আর কি। মানে প্রতি বছর তো আমাদের ওইখানেই পুজোটা দেখি, আর একবার মানে এবার একটু অন্যরকম হচ্ছে আর কি। তো অন্যরকম মানে পুজোর মধ্যেই তো সবাই একটু ঘোরাফেরা করে, তাই না? অন্য অন্য জায়গায় যায় যায় কিন্তু পুজো দেখে, কিন্তু আমরা ওরকম দেখি না। কিন্তু না, আমার যত জায়গায় আমি পুজো দেখি না কেন, কিন্তু আমাদের যে শহরে পুজো দেখি ওর মতো আমি মজা কোথাও পাই না আর কি। তো দেখো এদিকে হচ্ছে এই ঠাকুরটা অনেক সুন্দর করছিল, অনেক ভালো লাগছে এই ঠাকুরটা দেখতে। আর সবাই মিলে একসাথে আসলে না বেশি একটু মজা হয়, তাই না? ভিডিওগুলো করা হয়েছে ঠিকই, কিন্তু ভিডিওগুলো আর ছাড়তে পারি নাই, সময় পাই নাই, সেই কারণে ভিডিওগুলো আমার আগে ছাড়া উচিত ছিল, কিন্তু সেটা আর হয় নাই। তো যাই হোক, আমার হচ্ছে যেহেতু ভিডিও অনেক দিন হলেই ছাড়া হচ্ছে না, সেই কারণে চ্যানেলটা কিন্তু একদমই আরও ডাউনের দিকেই যাচ্ছে। জানি না ভিডিও আবার মানে ঠিক মতো দিতে পারবো কি না। আবার যেহেতু লক্ষ্মী পুজো আছে, আবারও যেহেতু গ্রামের বাড়িতে যাব, সেই কারণে আর কি। তো যাই হোক, যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করব। আর পুজোর ভিডিও কিন্তু অনেকগুলো আছে, আপনাদের সাথে শেয়ার করব সেগুলো। যেহেতু আমার একটু লেট হচ্ছে, তারপরেও শেয়ার করব। তো দেখো এদিকের হচ্ছে পূজাগুলো ভালোই লাগছিল, কিন্তু টাঙ্গাইল শহরটা তো অনেক বড়, পুরো শহরটা তো ওরকম লাইটিং হয় না, মানে যতটুকু জায়গার মধ্যে পুজো তার কিছুক্ষণ আগে থেকে একটু মানে লাইটিংগুলো করা ছিল। আমাদের যেরকম পুরো শহরটাই লাইটিং করা, এখানে ওরকম না, কিন্তু তারপরে ভালোই লাগছে আর কি মোটামুটি, যেহেতু বড় শহর সেই কারণে। আর আমাদের শহরটা যেহেতু ছোট সে কারণে না মানে পুরো শহরটা লাইটিং করে তো ভীষণ ভালো লাগে। তারপরে আমার কাছে রিক্সায় উঠে পুজো দেখতে বেশি ভালো লাগে। আর ওই গাড়িটারই তো আমার অত ভালো লাগে না, গাড়ির মধ্যে থেকে কিন্তু বেশি কিছু দেখাও যায় না, আর রিক্সার উপর থেকে কিন্তু সব কিছুই দেখা যায়, ভালো লাগে আর কি। টাঙ্গাইলে এর আগেও আমি একবার আসছিলাম, কিন্তু এরকম করে ঘুরি নাই কোথাও, ওরকম ঘোরা হয় নাই। কিন্তু এটা নাকি বড় কালীবাড়ি, তো কালীবাড়িটা অনেকটাই বড়। আর এগুলা হচ্ছে বিল্ডিংগুলা আগেরকার কারুকার্য, মানে ভালো লাগলো আর কি এখানে এসে। তো এখানে হচ্ছে সবাইকে প্রসাদ বিতরণ করছে, কিন্তু আমি খেলাম না। আমি না বাসায় থেকে হচ্ছে খিচুড়ি খেয়ে আসছি। আজকে যেহেতু অষ্টমী, আর সকালে খিচুড়ি রান্না করছিলাম, আর সকালে যেহেতু খিচুড়ি রান্না করছি, আবার হচ্ছে দুপুরে না ওইখানে প্রসাদ খেতে দিয়েছিল আমাদের মন্দিরে, সবাইকেই দেয় প্রতি বছর, সবার নিমন্ত্রণ থাকে একটা দিন, হয়তো বা অষ্টমী না হয় নবমী, এই একদিন না প্রসাদ খেতে দেয়। তো ওখানেও যেয়ে দেখি খিচুড়ি রান্না করছে। তো দুইবার করে খিচুড়ি খেয়ে না আর ভালো লাগছে না, শুধু জল খাচ্ছি, সেই কারণে আর এখানে আমি প্রসাদ খেলাম না, মেয়ে একটু খেলো। কিন্তু এখানকার প্রসাদটা ভীষণ মজা, অনেক স্বাদ হয়েছিল। মেয়ে একটু খাচ্ছিল, ওখান থেকে মেয়ে আমাকে একটু মুখে দিয়েছিল, কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছে, কিন্তু খেতে পারলাম না, আমার পেটের অবস্থা বেশি একটা ভালো না, সেই কারণে আর কি। তো দেখো এখানে অনেকগুলা মানে দোকান বসছে, এই শুধু পূজার জিনিসপত্র এগুলাই বিক্রি করা হচ্ছে, মানে ওরা হচ্ছে বিক্রিও করছে অনেক, যেহেতু এখানে ভিড়টা বেশি, বড় কালীবাড়ি বলে।
এখানেই মানে সমস্ত দর্শকরা এখানেই বেশি আসে পূজা দেখতে আসলে আর কি। এখানেও না কীর্তনও হয়, আর এখানে নাকি কীর্তন হলে তখনও অনেক মানুষ হয়, তাই শুনলাম আর কি। তো যাই হোক, এখানে এসে ভালোই লাগছে। আর এ তো মন্দিরটা যেহেতু বড়, অনেকগুলা বিল্ডিং আছে এই মন্দিরের মধ্যে, তো সমস্ত কিছু আর ভিডিও করা সম্ভব হয়ে ওঠে নাই, যেহেতু প্রচুর পরিমাণ ভিড় ছিল সেই কারণে আর কি। বড় বড় শহরে বড় বড় ব্যাপার, তাই না? এখানে না দুইটা কালীবাড়ি আছে, একটা হচ্ছে বড় কালীবাড়ি আর একটা হচ্ছে ছোট কালীবাড়ি। মানে দুইটা কালীবাড়ির জন্যই একটা বড় আর একটা ছোট, এটাই নাম দিছে আর কি। তো এখানে আমি যেখানে দাঁড়িয়েছি এখন, এটা হচ্ছে ছোট কালীবাড়ি। এখানেও প্রসাদ খাওয়াচ্ছে, এখানে খাওয়াচ্ছে হচ্ছে খিচুড়ি প্রসাদ। এটা তো আমি আরোই খাবো না, কিন্তু এখান থেকে প্রসাদ দিয়ে দিছে আমার ভাস্তি জামাইকে, ভাস্তি জামার পরিচিত। আর ওই হচ্ছে বেশি করে প্রসাদ নিয়ে গেছিলো দুইটা। আর ওই যে বড় বড় যে মাটির যে পাতিল থাকে না, ওর মধ্যে ও মানে ওর জন্য একটা নিয়ে গেছে, আমার জন্য একটা নিয়ে গেছে। তো আমাকে একটা দিয়ে দিয়েছিল, আমি বাসায় নিয়ে যে খেয়েছি, মানে সবাই মিলে খেয়ে নিছি। আর এখানে এসে ভালোই লাগছিল আর কি। আর প্রসাদগুলো যে এতই মানে স্বাদ ছিল কি বলবো, আর সেটা আর বলে বোঝাতে পারবো না। আর বড় কালীবাড়ি খেতে দিয়েছিল হচ্ছে মিষ্টি অন্ন দিছিল, আর হচ্ছে পোলার চালের যে প্রসাদ ওটাই দিয়েছিল, আর হচ্ছে রসা, খুবই ভালো হয়েছিল আর কি। তো যাই হোক, আপনাদের সাথে তো একটু একটু করে শেয়ার করলাম। আর এখন আমরা বাসায় চলে যাব, আর এই কালীবাড়ি থেকে প্রসাদটা নিয়ে আমরা হচ্ছে বাসার দিকে এখন রওনা হব। দিদিকে বলে দিছি যে একটু রান্না করে রাখতে, আর যেহেতু ভাগ্নে আসবে সেই কারণে দিদি রান্না করতে নিছে। আর রান্না করে সমস্ত কিছুই রয়ে গেছে। আর যেহেতু প্রসাদটা নিয়ে গেছি এখান থেকে, আর মেয়ে তো এখান থেকেই খেয়ে গেছে। আর রাত্রে না ওরকম বেশি কেউ খায়ও না, বাইরে বাইরে থাকে আর বাইরে বাইরে খাওয়া দাওয়া করে, সে কারণে আর কি। তো এখন রওনা দিয়ে দিলাম, গাড়িতে এখন উঠে পড়ছি আমরা সবাই মিলে। আর আসার সময় এতই মজা করছে সবগুলা, কি বলবো আর। আর আমরা শুধু চুপ করে বসেই ছিলাম আর কি। আর এই দুইটা সামনে বসছে, আরেকজন আছে পিছনে, কিন্তু সামনে সিট নাই জন্য ওই হচ্ছে সামনে আসতে পারলো না, বিভা ও পিছনে বসে আছে। কিন্তু ওরা খুবই মানে মজা করছিল আর কি। গান দিছে হচ্ছে, গাড়ির মধ্যে গান বাজাচ্ছে, আর এই তো নাচানাচি করছে এরকম করে। তো অনেকটাই ভালো লাগলো, সবাই একসাথে গেলে না আরও ভালো লাগে। আর আমার বোনটা যদি আমার সাথে আসতো না তাহলে আমার আরও ভালো লাগতো। সন্ধি পূজা হয়ে গেছে, দেখো অনেকগুলো কিন্তু এখানে প্রদীপ জ্বালানো আছে, দেখেই বুঝতে পারলাম। তো আজকের ভিডিও এই পর্যন্তই রাখছি, আবারও দেখা হবে নতুন আর একটি সুন্দর ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ জানাই।